পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন nine eight double nine four one zero six eight five.
শহর কলকাতার বুকে কোন তিলোত্তমা, মেনে নিতে পারছেন না কেউ। বিচার চেয়ে সরব আজ সিনেপাড়াও। বলিউড সুপারস্টার হৃতিক রোশনও থাকলেন না বাদ। লিখলেন, আমি নির্যাতিতার পরিবারের সঙ্গে আছি, তাদের মেয়ের বিচার চেয়ে দাঁড়িয়েছি এবং গত রাতে অর্থাৎ চোদ্দই অগস্ট আক্রান্ত হওয়া সমস্ত ডাক্তারদের পাশে আছি। আরজিকর কাণ্ডে এবার মুখ খুললেন আলিয়া ভাট। সোশ্যাল মিডিয়ায় লিখলেন, নারীরা যে কোথাও নিরাপদ নয় তা উপলব্ধি করার আরেকটি দিন। আরেকটি ভয়ঙ্কর নৃশংসতা আমাদের মনে করিয়ে দেয় যে নির্ভয়া ট্র্যাজেডির এক দশকেরও বেশি সময় হয়ে গেছে, কিন্তু এখনও কিছুই পরিবর্তন হয়নি। আরজিকরে গিয়ে চরম কটাক্ষের মুখে অপর্ণা সেন। সে ছবি ভিডিও ছড়িয়ে পড়তেই মুখ খুললেন অঞ্জন দত্ত। সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করে লিখলেন, অপর্ণা সেন আরজিকরের প্রতিবাদ করার সময় আপনি যে অপমানের সম্মুখীন হয়েছেন তা শুনে আমি ভীষণ লজ্জিত। স্বাধীনতা দিবসে পোস্ট করতেই বিপাকে শেহনাজ গিল। পতাকা স্পর্শ করছে মাটি, চোখে পড়তেই রে রে করে উঠল নেটপাড়া। কেউ লিখলেন, এটা অন্তত করবেন না। কেউ আবার লিখলেন, জাতীয় পতাকাকে অপমান করবেন না। ইদানিং সমাজ মাধ্যমের পাতায় চোখ পড়লেই দেখা যায় সিরিয়াল পাড়ার নতুন অভিনেতারাও একটি কাজ করেই অনেকটা সাফল্য অর্জন করে ফেলেছেন। নিজের পছন্দের বাড়ি এবং গাড়ি সবটাই যেন তাদের হাতের নাগালে। কিন্তু এই যুগেও কোনো বিলাসিতা পছন্দ নয় অভিনেত্রী ঋ সেনের। অভিনেত্রী বলেন, আমি ইচ্ছা করেই গাড়ি কিনিনি, জীবনে আমি ধার নিয়ে চলতে চাই না। সবাই যে এই ধার করে বাড়ি গাড়ি কেনে তাদের তো সেই কাজ থাকুক বা না থাকুক ইএমআই দিয়ে যেতেই হবে, সেই ভার নিতে আমি রাজি নই। রাহুল মুখোপাধ্যায়ের ছবি নিয়ে জলঘোলা কম হয়নি গত এক মাসে। তাও অনেক ঝামেলার পর শুটিং শুরু হয়েছিল, কিন্তু আবারও স্থগিত রাহুলের ছবি। ষোলোই অগস্ট থেকে এই ছবি শুটিং শুরু করার কথা ছিল অভিনেতার। সব ঝামেলা মিটিয়ে আবার আজ কাজ শুরু করতে চাইলেও এদিনও আর এক কাণ্ড, বন্ধের জন্য নাকি শুটিংই হলো না।
মানালি মনীষা দে এবং অভিমন্যু মুখোপাধ্যায় টলি পাড়ার অন্যতম আলোচিত জুটি। দু হাজার কুড়ি সালের চোদ্দই অগস্ট বিয়ে সেরেছিলেন তাঁরা। বিবাহবার্ষিকী উপলক্ষে এদিন এক মিষ্টি পোস্টও করেছিলেন মানালি। স্বামী অভিমন্যুর সঙ্গে ছবি পোস্ট করে তিনি লেখেন, ঝগড়াঝাটি ভাব এইভাবেই বন্ধুত্ব এগিয়ে যাক, সবে মাত্র চার, সারা জীবন একসাথে থাকব, এই কথাই থাক। কৃষ্ণকলি সিরিয়ালের শ্যামাকে মনে আছে তো? এক বছর পরেও নিখিলের আর শ্যামার জুটির ভক্ত সংখ্যা কম হয়নি। তাই তো বেশ কয়েক বছর পরে হলেও তাদের দেখা যায় বাংলা মিডিয়াম সিরিয়ালে। তবে এই গল্প বেশিদিন না চললেও শ্যামা অর্থাৎ অভিনেত্রী তিয়াশা লেপচার জনপ্রিয়তায় কোনো ভাঁটা পড়েনি। তাই সকলের কৌতূহল তার ব্যক্তিগত জীবন নিয়ে। নায়িকা জানালেন, আর প্রেম নয়, এবার তিনি সোজা বিয়ে করবেন। কয়েকদিন আগে অভিনেতা সৌরভ দাসের একটি ভিডিও ছড়িয়ে পড়েছিল চারিদিকে, যেখানে অভিনেতাকে প্রশ্ন করা হয় যে তিনি ধূমপানের অভ্যাস ছাড়বেন কবে। অভিনেতা সটান উত্তর দেন, চল্লিশ বছর বয়স পার করলে বা যেদিন তিনি বাবা হবেন সেই দিন। এই ভিডিও প্রকাশ্যে আসার পরই শুরু হয় একটাই প্রশ্ন, তাহলে খুব শীঘ্রই কি সুখবর শোনাতে চলেছেন সৌরভ এবং দর্শনা বণিক? নায়িকা জানিয়েছেন, এই মুহূর্তে তার এমন কোনো পরিকল্পনা নেই।